মুনশী মেহেরুল্লাহ কোন বিষয়ে লেখালেখির কারণে সর্বাধিক বিখ্যাত ছিলেন? ক ইসলামী অর্থনীতি, খ বাংলাদেশে ইসলামের ইতিহাস, গ তুলনামূলক ফেকাহ, ঘ তুলনামূলক ধর্মতত্ত্ব।
50-50 চান্স।
এখনো 50-50 চান্স দেওয়া যাবে। হ্যাঁ, 50-50 চান্স দেওয়া হোক। জি, দুটো অপশন এসছে, খ বাংলাদেশে ইসলামের ইতিহাস, ঘ তুলনামূলক ধর্মতত্ত্ব।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর খ, বাংলাদেশে ইসলামের ইতিহাস।
লক করে দেওয়া হোক খ বাংলাদেশে ইসলামের ইতিহাস। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি খ বাংলাদেশে ইসলামের ইতিহাস। আপনার উত্তরটি সঠিক। উত্তর হবে ঘ তুলনামূলক ধর্মতত্ত্ব।